গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে বুধবার। বুধবার মানে সকালে প্রত্যেকদিন যেমন উঠি কাজকর্ম টুকটাক সবই কিছু করে ফেললাম, করে ছেলে সকালে ভাত খেয়ে বেরিয়ে যায়, যেমন টিফিন নিয়ে চলে গেছে। আর যেটা এখন হয়েছে, আজকেও করেছি লুচি, কেন ময়দাটা মাখা ছিল বলে লুচি আর আলুর তরকারি সব বাবাকে দিয়ে দেবো, তারপর আমি নিয়ে বসে পড়বো। তারপর দুপুরে রান্নাবান্না একটু ডাল করবো ভেবেছি, একটু ভাজা করব, দেখা যাক আর কি কী করা যায়। এইগুলো তো টুকটাক আছে, লেগে পড়তে হবে, দেরি করলে হবে না। চলুন, শুভ সকালের শুভেচ্ছা আর ভালো।
দেখতে পাচ্ছেন এটা চন্দননগরে, তো এখানে একটা বিশেষ কাজে গেছিলাম, তো আপনাদের দেখাচ্ছিলাম সকালবেলা স্ট্যান্ড ঘাটটা কত সুন্দর সকালবেলা, কিন্তু তখনও লোকজন থাকে। এর আগের দিন গেছিলাম রাতের বেলা, স্ট্যান্ড ঘাটটা আপনাদের ঠিকমতো দেখাতে পারিনি। আর এই যে দেখছেন এই জায়গাটার পরেই কিন্তু এদিকে চলে যাব, কি বলে চার্চের সামনে, চন্দননগর চার্চ।
চন্দননগরে চলে এসেছি।
এই যে চলে যাচ্ছি চন্দননগর চার্চের দিকে। সকালবেলাটা কিন্তু দারুণ সুন্দর, দুদিকে কত দোকানপাট সব খোলা আছে। সকালবেলা লোকে লোকারণ্য। এখান দিয়ে একটা বিশেষ কাজে যেতে হয়েছিল বলেই আপনাদের দেখালাম। গঙ্গার বর্তমান পরিস্থিতি দেখুন, চারিদিকে জল ভর্তি, চারিদিকে বেড়া দিয়ে ঘেরা।
চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে। আর যেটা না বললে নয়, আজকে ওয়েদারটা ওই রকম মেঘলা আকাশ, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। তো এইরকম ওয়েদারে জামা কাপড় তোলো আর শুকোতে এটা নিয়ে আর পারা যাচ্ছে না। তো সকালে আজকে তো লুচি করেছিলাম জলখাবারে। তো আজকে সেরকম কিছু ভাত করেছি, এখানে বেগুনি করেছি আর আলু উচ্ছে ভাজা, ডাল আর তরকারি। আর একটা হাজব্যান্ডকে একটা ডিমের কারি, মানে ডিম সেদ্ধ করেছিলাম কালকে, ডিমের কারি করেছি। আজকে আর ডিম ভালো লাগে না, ও বললো একটা ডিমের আমাকে সেদ্ধ করে দাও। তো সেদ্ধ করেছি আমি, কিন্তু আর ভালো লাগে নিজের জন্য ডিম সেদ্ধ করার। তো চলুন শুভ দুপুরে আজকে এটা দিয়ে লাঞ্চ সেরে নেবো। তারপর বিকেলে আবার আসছি, পড়ানো আছে, সব কিছু নিয়ে এগোতে হবে, সামনে পরীক্ষা, তাই পড়ানোটা বন্ধ করলে কোনো মতেই চলবে না। আর পড়ানো তো করতেই হবে, সারাটা দিন নিজেকে তো ব্যস্ত রাখতে হবে কিছু না কিছু কাজে। তাই খেয়ে দিয়ে নিয়েই আবার বেরোতে হবে। চলে এলাম রাত্রে ডিনার নিয়ে। বুধবারে ছেলে ফিরে গেছে, সন্ধ্যেবেলা এসে দুধ খেয়েছে, বিস্কিট দুধ এখন খাচ্ছে। তো তারপরে রাত্রি হয়ে গেছে, একটুখানি পড়িয়ে উঠলাম, পড়িয়ে উঠে রান্না করলাম। রান্না যেটা করেছি, রুটি করলাম, স্যালাড কুটেছি, আর হচ্ছে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল, এটাই হচ্ছে ডিনার। আজকেও প্রচুর বৃষ্টি হয়েছে, সারাটা দিন ধরে বৃষ্টি হয়েছে। সকালবেলা একটু রোদ্দুর ছিল, তারপরে আবার বৃষ্টি হচ্ছে। এইরকমভাবে বৃষ্টিতে সারাটা দিন কেটে যাচ্ছে। সামনে পুজো, কিন্তু ওয়েদার কোনো চেঞ্জ নেই, কখন বৃষ্টি কখন রোদ, এইভাবেই চলে যাচ্ছে। সামনে বিশ্বকর্মা পুজো, সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা। অনেক দেরি আছে, যদি 17 তারিখ, তার সঙ্গে রান্না পুজো আছে, মনসা পুজো আছে। তো চলুন, স্টুডেন্টদের মনে আকাশে বাতাসে যেমন পুজোর একটা গন্ধ এসে গেছে, ওদের মনেও লেগে গেছে। কিন্তু সামনে পরীক্ষা, তাই পড়ার বললাম ভালো করে পড়াশোনাটা করে নাও, তারপর মনে পুজোর যে আনন্দটা আসছে সেটা মনের মধ্যেই রাখতে হবে। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। শুভরাত্রি, কালকে আবার দেখা হবে।